ভয়াবহ জিনিস হচ্ছে এটা, মানুষ ভুল করে, অপরাধ করে, শাস্তি হয়, কিন্তু এরা যখন ফাঁসিতেও যাবে এরা অনুতপ্ত হবে না। এরা যখন যাবজ্জীবন কারাদণ্ডে থাকবে এরা ফুঁসতে থাকবে। এটা হচ্ছে একটা মানসিক বিকৃতি। এবং ফ্যাসিবাদের যত রকম গবেষণা আছে তার রাজনৈতিক আছে, অর্থনৈতিক আছে, লুটপাটের দিক আছে, কিন্তু একটা দিক হচ্ছে তারা মানসিকভাবে বিকারগ্রস্ত। সেটা আপনি হিটলারের কথা বলেন, মুসোলিনির কথা বলেন, বা আজকে আপনি শেখ হাসিনা তো ওই সারিতেই চলে এসছেন, তার কথা বলেন, এবং তার অনুসারীরা পর্যন্ত আজকে বিদেশে বসে যে প্রচার করছে। এবং বাংলাদেশে তাদের ঔদ্ধত্য, দম্ভ এখনও এরকম যে জুলাইয়ের পক্ষে অবস্থান নেওয়ার কারণে একটি পত্রিকার ২০ জন সাংবাদিককে বরখাস্ত করা হয়েছে। কিন্তু জুলাই হচ্ছে সেই পরিবর্তনের জায়গা যে এই সাংবাদিকেরা বরখাস্ত শুনে বেরিয়ে যান নাই, তারা উল্টা অবস্থান নিয়েছে, আত্মমর্যাদা এবং সাহসের সঙ্গে সে পত্রিকার ভেতরে অবস্থান করেছে। এটা জুলাই ছাড়া সম্ভব হতো না। এবং যতদিন না সাংবাদিক সমাজ যদি এইভাবে এক জায়গায় আমরা না দাঁড়াই, এটা কোনো সরকার, কোনো মন্ত্রণালয়, কারণ এই একটা ব্যাপার এত স্পর্শকাতর, এখানে আসলে আপনি আইন দিয়ে, লাঠি দিয়ে বা এইসব দিয়ে ভয় দেখিয়ে কিছু করা যাবে না। এবং এই সরকার এক বিন্দু পরিমাণ হুমকি বা অনিয়ম সাংবাদিকতার ক্ষেত্রে করে নাই, উদাহরণ পাওয়া যাবে না। অনেক ক্ষেত্রে শফিকুল আলম ভাই এবং আমার প্রিয় সম্পাদক সাংবাদিক ভাই, আমি একটু নিজের তরফে একটু গোস্তাখিটা আমি স্বীকার করি। এখানে আমার আসলে আরও আগে বলবার কথা ছিল, শামসুল হক জাহিদ ভাই পরে বলবার কথা ছিল। অন্য পরিস্থিতিতে তিনিই হতেন সম্পাদক, আমি তার অধীনে কাজ করতাম। তো আমরা যারা সাংবাদিকতার ভেতরে আছি, ছিলাম, তারা আসলে ওই জায়গাটাই মেনটেন করি। ফলে আমি ব্যক্তিগতভাবে ওনার কাছে একটু লজ্জিত, আমি এটা প্রকাশ করছি। এবং লজ্জাটা দরকার, লজ্জা না থাকলে সমাজ থাকে না, সভ্যতা থাকে না, এবং লজ্জা না থাকলে বর্বরতম একটা।